কি বন্ধু, অনেকদিন পর গ্রুপে, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো বন্ধু, তোমার কি অবস্থা?
এই তো ভালো বন্ধু, খেলবে গেম?
না বন্ধু, গেম খেলি না এখন, গেম খেলা ভালো লাগে না। আচ্ছা তুমি একটা নন এবিসটা দাও, একটা নন এবিস খেলে বের হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
হুম।
তো বন্ধুরা, অনেকদিন পরে আমার একজন প্রিয় বন্ধুর সাথে দেখা, তার সাথে আজকে একটি নন এফ ম্যাচ খেলতে চলে আসলাম। এখন বন্ধুদের সাথে আড্ডাও জমে না, আর গেমও খেলা হয় না। একজন এক এলাকায় থাকে, হয়তো কেউ প্রবাসে, কেউ অন্য অন্য এলাকায় কাজ করতে চলে যায়। তো অনেকদিন পরে একজন বন্ধুর সাথে গেম খেলতে চলে আসলাম। কি যে ভালো লাগতেছে কি বলবো, আগেকার দিনগুলো আর নেই। আগে কি আড্ডা জমিয়ে খেলতাম, গেমগুলো মজা লাগতো, সেই দিনগুলো কথা মনে পড়লে চোখ দিয়ে কান্না চলে আসে। তো আপনারা দেখেন খেলাটা, দেখলে ভালো লাগবে অবশ্যই। আর আমার বন্ধু কিন্তু অনেক ভালো গেম খেলে, আমিও প্রায় দুজনেই একই গেম খেলা হয়। দেখেন মায়ের কিন্তু এক রাউন্ড ওই নিচে, এক রাউন্ড আমি নিছি। এরকম খেলা আমাদের ম্যাচটি চলতেছিল। অবশেষে আমি উইন হয়ে যাই। আপনারা দেখতে থাকেন খেলাটা, আর বেশি কিছু বলতে চাই না। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন, নতুন আইডি তো আপনারা বুঝতেই পারছেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।